আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এটা হচ্ছে ঝুরা আচার। যারা হচ্ছে ঝুরা আচার পছন্দ করেন তারা সেই অবধি ভিডিওটি দেখবেন। এই আচারটা আপনি হচ্ছে বোয়া বা খিচুড়ির সাথে আপনি খেতে পারেন কিংবা এভাবেও খেতে পারেন। এভাবে খেতেও খুব ভালো লাগে। এটা হচ্ছে টক ঝাল মিষ্টি আচার। আমি প্রথমেই বাজার থেকে আম কিনেছি, যদি আমগুলো বেশি ভালো পড়েনি। আমগুলো এরকম করে সাইজ করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে তারপর রোদে দিয়েছি লবণ ছাড়া থেকে তিন ঘন্টার মতো। তারপর হচ্ছে সর্ষে, জিরা, জয়েন বা আমরা ছোটো হজ বলে থাকি, ধনিয়া, লবঙ্গ, দারচিনি, এলাচ, পাঁচফোড়ন এগুলো একসাথে মিক্সড করে আপনি ভিজিয়ে রাখবেন প্রায় তিরিশ মিনিটের মতো।
দুই তিন ঘন্টা ওভার হওয়ার পর তারপর আপনি হচ্ছে একটা ছোট চালন দিয়ে ভালো করে ধুয়ে নেবেন যাতে এটার ভিতর কোনো ময়লা না থাকে। তারপর হচ্ছে আপনি পাটায় পিষে বা ব্লেন্ডারে যেটাই হোক না কেন আপনি ব্লেন্ড করে নেবেন। আপনি যদি ব্লেন্ডার করে থাকেন তাহলে অবশ্যই একবার ব্লেন্ড করার পর দেখবেন যদি না হয় তাহলে আরেকটু পানি দিয়ে তারপর একটু মিখিন করে নেবেন। এটা একবারে মিখিন হতে হবে। তারপর হচ্ছে পরিমাণ মতো সরষের তেল দিবেন। সরষের তেলটা ভালো করে গরম করে আদা এবং রসুন বাটা, লবণ, হলুদ গুঁড়া এবং ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া এগুলা ভালোভাবে হচ্ছে মিক্সড করবেন। তারপর হচ্ছে আপনি ছোট ছোট কোয়া, এরকম রসুনের কোয়া দিয়ে দিবেন। আপনি চাইলে ইন্ডিয়ান রসুনের বড় কোয়াও দিতে পারেন। তারপর হচ্ছে ব্লেন্ড করা যে মশলাগুলো এগুলো একসাথে দিয়ে দিব। একসাথে দেওয়ার পর দেখবেন নাড়তে নাড়তে একটু সুন্দর কালার আসবে এবং এরকম গেরান জিভে জল চলে আসবে। তারপরে আমগুলো দিয়ে দিব। আমগুলো দেওয়ার পর ভালো করে নাড়বো পাঁচ থেকে দশ মিনিটের মতো। ভালো করে নাড়ার পর কাঁচামরিচ দিয়ে দিব। আপনি চাইলে বোম্বাই মরিচও দিতে পারেন। আমরা ঝাল কম খাবো সেজন্য হচ্ছে আমরা এই কাঁচামরিচই দিয়েছি। কাঁচামরিচগুলো দেওয়ার পর ভালো করে মিক্স করব। তারপর দশ মিনিটের মতো নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। এর পরের দিন হচ্ছে আপনি ছাদে রোদে দিবেন, এরকম নেট দিয়ে দুই থেকে তিন ঘন্টার মতো দিবেন এবং নাড়াচাড়া করবেন এক ঘন্টা পর পর যাতে রোদটা ভালোভাবে পায়। এরপরে হচ্ছে আপনি সন্ধ্যার পরে এই জয়েন এবং জিরা, দারচিনি, এলাচ, তারপর হচ্ছে এগুলা ভালো করে টেলে নেবেন। তারপর শুকনো মরিচ, পাঁচফোড়ন এগুলো আলাদা আলাদা করে আপনি টেলে নিয়ে তারপর শিলপাটায় বা ব্লেন্ডারে এরকম আপনি গুঁড়ো করে নেবেন। তার যদি দেখেন আচারে আপনার তেল কম হয়েছে তাহলে এই তেলটা ভালো করে গরম করে তারপরে আবার এই আচারগুলো দিয়ে দিবেন। আচারগুলো পাঁচ থেকে দশ মিনিট ভালোভাবে নাড়বেন। নাড়ার পরে এই শুকনো যে গুঁড়ো করেছেন সেই শুকনো মশলাগুলো উপরে দিয়ে দিবেন। থেকে তিন মিনিটের মতো রাখার পর তারপর আপনি নামিয়ে ফেলবেন। ঠান্ডা করে একটা ভালো পাত্রে বা কাচের পাত্রে আপনি রাখতে পারেন। যদি আপনি বেশি দিন রাখতে চান তাহলে অবশ্যই আপনি কাচের পাত্র রাখবেন, আর যদি আপনি ফ্রিজে রাখতে চান তাহলে আপনি কোনো প্লাস্টিকের পাত্রও রাখতে পারেন। তো সবাই জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আস।